সাজিয়ে দিয়েছে, একদম
দেখুন, প্রথমে কুল বাগানটাকে দেখাই,
পুরো সাজিয়ে দিয়েছে।
প্রথমে কুল বাগানটাকে দেখাই।
হ্যাঁ, যেন মানুষ গেঁথে রেখে দিয়েছে এর গায়ে।
দাদাকে কুল বলছো না অন্য কিছু বলছো?
এটা আপেল, আপেল, মিনি আপেল, কাশ্মীরের, কাশ্মীরের আপেল।
আপেল একটু দেখাও, সামনে দেখাতো,
এটা হচ্ছে কাশ্মীরের আপেল, কুল নয়। কুল হলে এত বড় বড়, এত সুন্দর খেতে, আপেলের থেকে মিষ্টি বেশি, আপেলের থেকে মিষ্টি বেশি।
দেখাও একটু, দেখাও দেখি। মিষ্টি বেশি।
হ্যাঁ, খেতেও খুব সুন্দর, খুব সুস্বাদু।
বর্তমানে যিনি মালিক আছে, এই বাগানের মালিক, তার সঙ্গে অনেকদিন পর সাক্ষাৎ হলো, অনেকদিন পর তাকে পেয়েছি। সে তো সাধারণত এই গাছের তার থাকে না, তো আজকের তাকে পেয়ে গেছি অনেক ভাগ্যক্রমে। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে তার গাছে কুল হয়েছে, এত কুল হয়েছে মানে চোখের নজর ফেরানো যায় না। কাশ্মীরের যেমন আপেল গাছে গাছে থোকায় থোকায় থাকে, তার পরিশ্রমের ফলেও ঠিক গাছগুলো একদম থোকায় থোকায় দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন পুরো আপেলের মতো একটা একটা থোকায় দাঁড়িয়ে আছে।
পুরো আপেল দাঁড়িয়ে আছে, আপেল, আপেল।
দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছের শাখায় শাখায় এত পরিমাণে মানে কুল হয়েছে যে গাছ পুরো হ্যাট হয়ে গেছে, মানে গাছের মাথা হ্যাট হয়ে গেছে, গাছ ভেঙে পড়ে যাচ্ছে, গাছ ভেঙে পড়ে যাচ্ছে, এত পরিমাণে কুল হয়েছে।
গাছ ভেঙে, গাছ ভেঙে পড়ে যাচ্ছে।
অনেক পরিশ্রম করে এই গাছ চাষ করেছে। দেখতেই পাচ্ছেন প্রতিটা শাখায় শাখায় চোখ ফেরানো যাচ্ছে না, এত পরিমাণে কুল হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ।